রাসুল sallallahu alaihi wasallam বলেছেন লান আল্লাহুল মুশাবbihিনা ওয়াল যারা পুরুষের সাদৃশ্যতা অবলম্বন করে নারী হয়ে যারা নারীর সাদৃশ্যতা অবলম্বন করে পুরুষ হয়ে তাদের উপর অভিশাপ তাদের উপর অভিশাপ তাদের উপর অভিশাপ তাদের উপর গযব আর যারা উভয় লিঙ্গের দাবিদার বা যারা হিজড়া ওদেরকে আল্লাহ নবী বাড়ি থেকে বের করে দিতে বলেছেন ওরা পুরুষ এই বিষয়ে আল্লাহ আবু হল রাজিয়াল বলেন রসুলাম বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ হচ্ছে আর নিসায়ে পুরুষের বেশ নারী যারা পুরুষের পোশাক পরে চলে যারা শার্ট প্যান্ট গায়ে দেয় যারা গেঞ্জি গায়ে দেয় যারা পুরুষের পোশাক পরে যারা দড়িয়া বেড়াচ্ছে জিন্স প্যান্ট পরছে খেলাধুলায় মত্ত আছে পুরুষের সাথে দিন চলছে যেগুলো দেখতে পাচ্ছেন রাসুল সাল্লাম বলেছেন এরাই হচ্ছে তিন শ্রেণীর মানুষ জাহান নামে যাবে জান্নাতে যাবে না তার মধ্যে এরাই এরাই সমাজের সবচেয়ে নিকৃষ্ট ঘৃণ অভিশপ্ত মানুষ এই ঘোষণা আল্লাহর নবী বলেছেন মোহাম্মদ সাল্লাহ সেটা আপনার মেয়ে সেটা আপনার স্ত্রী দুঃখিত যারা মনে করেছে আমি শিক্ষিত নাবি তাকে শিক্ষিত বলেননি আল্লাহ তাকে শিক্ষিত বলেননি যারা নোংরা অবস্থা অবলম্বন করে নিজেকে কিছু বলতে চাই করতে চাই এটা ঠিক নয় রাসুল সাল্লাহ আলি ইসালাম একদা বলছেন দেখো আমি খুব দুঃখিত যে আমার উন্মান ইহুদি খ্রিস্টানদের সাদৃশ্য হয়ে যাবে তখন তিনি বলছেন যে তোমরা হয়ে যাবে বানর তোমরা হয়ে যাবে সৌর তোমরা হয়ে যাবে বানর তোমরা হয়ে যাবে শুকুর যেদিন তোমরা কৃষ্টি কালচারের নিয়ম নীতিতে চাল চলনে কথাবার্তাতে চলাফেরাতে ইহুদি খ্রিস্টানের মতো হবা সেদিন তোমরা সন্ধ্যায় থাকবে মানুষ আর সকালে হবে সৌর তো আগে সাদৃশ্য কথাটা একটু বলে নিয়ে সামনে আগাবো সাদৃশ্যের কথার ব্যাপারে সমান ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান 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 আমার অনুমত ইহুদি খ্রিস্টানের সাথে চালচলনে কৃষ্টি কালচারে মিলে যাওয়াতে হবে সমান সমান ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উন্মত মায়ের সাথে করবে হাদিস মুসলিম জেনা এরা নিচে নামতে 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 এত নিচে যাবে যে ইহুদি খ্রিস্টানের চালচলন গ্রহণ করতে করতে যদি ওরা মায়ের সাথে জেনা করে তো এরাও করবে লন্ডন সফরে সাউথ হল থেকে যখন জুমার খুদ্ নিচে নামছিলাম তো দড়ি একটা লোক এসে একটা ছোট্ট ছেলে সামনে নিয়ে এসে বললো আমার ছেলেটার জন্য দোয়া করেন তো ছেলেটার সামনে নিয়ে আসতে আমি দোয়া করলাম কিন্তু আমি দেখলাম ছেলেটার মাথার বাম দিক দিয়ে কেঁচির দাগ দেওয়া আছে চুল কাটা আছে তো আমার স্বাভাবিক ধারণাতে আমি বুঝলাম যে এর মা মনে হয় চুল কেটে দিচ্ছিল যার কারণ ঠিকমতো মতো খেঁচি ধরতে পারেনি এরকম হয়ে গেছে আমার ওই আবদুল্লার ছেলে যেটা মোহাম্মদ ও নাপিতের কাছে চুল ছেঁটে দেবে না মা নাপিতের কাছে নিয়ে গেলে খুব চিল্লা চিল্লি করে আমার দাদি চুল ছেঁটে দেবে আমার দাদি আমার দাদি ও খুব চিল্লা চিল্লি করে নাপিতের কাছে চুল ছেঁটে নেয় না তখন আবদুল্লাহ রাম্মা চুল ছেঁটে দেয় তো আমি এটাই মনে করি তো কি ইয়ে ব্যাপার কি আল্লাহ রহমত ওই গা দুই তলা থেকে নিচে নামতেই রাস্তাটা এইভাবে ঘুরেছে এভাবে ঘুরতেই এখানে দেওয়া আছে সাইনবোর্ড চুল ছাঁটার তো দেখছি ওই রকমই করা আছে কি খবর ভাইজান আপনার ছেলের মাথার এভাবে দাগ কাটা আছে চুল কাটা তাহলে কি এটা দেখে করেছেন নাকি ধর্ম বিক্রি করে খেতে আসেনি রুজি বাংলাদেশও আছে আদর্শ বিক্রি করে খেতে রাজি নই ছি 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 আপনি বলেন কি এখানে বহু ছেলে আছে যার মাথায় উপরে চুল আছে চতুর্দিক কাটা আছে তোমাকে আর তোমার বাপকে আর তোমার মাকে যদি আমি আব্দুল্লা বিন এইসব মূর্খ প্রমাণ করতে না পারি আমি আজ থেকে আর কোনোদিন বক্তব্য দেবো না ভুয়া পরি চ্যালেঞ্জ করলাম তোমাকে আর তোমার বাপকে আর তোমার মাকে তোমার বংশকে যদি আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারি আমি জিন্দেগিতে তার বক্তব্য দেব না তোমার আদর্শকে আমি মাটিতে পুঁতে দিতে এসেছি তোমার আদর্শ আমার কাছে সবচেয়ে ঘিরি নিত তোমাকে দেখলে আমাকে ঘিরি না লাগে তোমাকে দেখলেই ঘৃণা লাগে আর তোমার বোনের যখন পেশাব পোশাক দেখি তখন রাসুল সাল্লাহ সাল্লামের কথা মনে পড়ে অভিশপ্ত কথা তুমি মনে করো না দুনিয়া দখল করে নিয়েছে দুনিয়া দখল ফেরাও না করেছিল ফলাফল ফেরান যখন দুনিয়া থেকে চলে গেল তখন একটু খড় কুটাতে হাত রেখে আশ্রয় নিবে এরকম কোন পথ ফেরাউনের ছিল না খুব নিরুপায় আর তোমরা যদি দুনিয়াতে নিরুপায় দেখতে চাও তাহলে দেখতে পারো খুলনার অঘোষিত সম্রাট এরশাদ সিকদার এরশাদ সিকদার শেষে বলেছিল যে আমার মায়ের মাথা আমার মেয়ের মাথাতে একটু হাত লাগাতে চাচ্ছি একটু আদর করবো আমার মেয়েকে এই সুযোগ দেওয়া হয়নি যদি দুনিয়াতে ক্ষমতার থাকার পরে ও নিরুপায় নেমে আসে দেখতে চাও তাহলে দেখতে পারো দাম্ভিক প্রেসিডেন্ট ইরাকের প্রেসিডেন্ট প্রেসিডেন্ট সাদ্দাম তুমি কি এমন যে তোমার গায়ে একটা গেঞ্জি আছে তার পিছনে দশ লিখা আছে বিশাল করে কি এমন তুমি তোমার গেঞ্জি আর বাজারে তোমার গেঞ্জি দিয়ে আমি টয়লেট পেপার হিসাবে ব্যবহার করবো যদি ওই পেশাবের প্রয়োজন হয় যে পানি না থাকে তা আমি আব্দুল নিশুপ এই কাপড় ব্যবহার করব না তোমার গেঞ্জি আমার কাছে এত নিত আমি জানি ওইটা ইহুদি খ্রিস্টানদের খেলোয়াড়ের নাম এই সিরিয়াল ওই গেঞ্জিতে আমি জুতাও পরিষ্কার করব না আমার কাছে এত নিত সেই পোশাক তোমার গায়ে কেমনে থাকে তোমার মাথার চুল কেমনে এমন হলো তোমার বোনের পোশাক কেমনে এমন হলো তিন শ্রেণীর মানুষ জানাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পোশাক পরে লন্ডনী পোশাকে স্বাধীন আরব দেশের চেয়ে যখন আমি দোবায়ে নামলাম বিমানবন্দরে প্রথমবার দশ সালে তখন বাঙালিরা দৌড়িয়ে এসে বলছে আপনি তাড়াতাড়ি জুব্বা পড়েন আপনার লুঙ্গি দেখলে জরিমানা হবে তাই বললাম যে লুঙ্গি তো আল্লাহ নবী পরতেন সেজন্যই পড়েছি চলো আগে জরিমানাই দাও তারপরে কথা তো লন্ডনে কেউ লক্ষ্য করছে খেয়াল করছে এটাও বুঝলাম না মানে এর কোনো হিসাব নেই যার যা সে তার মতো চলুক তাহলে সেই দেশে আমার আমার মেয়ে বোন তাদের পোশাক নিবে কেন সে যদি একবারে এমন বোরখা পরে যে যেটা হাদিসে এসেছে মাটিতে লেগে থাকবে অর্ধ হাত ছেড়ে যাবে এরকম বোরখা পরলে কেউ কিছু বলবে না অত স্বাধীনতা এদেশে নেই